যার গ্রেপ্তারি ঘিরে শুরু হয়েছিল ভারত বাংলাদেশের মধ্যে চূড়ান্ত টানাপোড়েন, ইসকন সন্ন্যাসী সেই চিন্ময় কৃষ্ণ দাসকে আগামী 2রা জানুয়ারি ফের তোলা হবে বাংলাদেশের আদালতে। আর এই উপলক্ষে এবার বছরের শেষ দিনে এক বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয় ইসকনের কলকাতা কেন্দ্রে। বিগত প্রায় মাসাধিককাল ধরে বাংলাদেশের বুকে চলছে চূড়ান্ত হিন্দু ও সংখ্যালঘু নিপীড়ন। আর ওই অত্যাচারের প্রতিবাদ করতে গিয়েই বাংলাদেশ প্রশাসনের হাতে গ্রেপ্তার হতে হয়েছে সে দেশের ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। এরই পাশাপাশি বিগত কয়েকদিন ধরে ফের বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা ফের নতুন করে সামনে আসতে শুরু করেছে। আর তারই প্রতিবাদে মঙ্গলবার বছরের শেষ দিনে এক বিশেষ প্রার্থনা সভা করা হয় ইসকন কলকাতাতে, যেখানে উপস্থিত ভক্তরা এদিন হাতে হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানান বাংলাদেশের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। যেখানে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জেল মুক্তির জন্য ঈশ্বরের কাছে আগাম প্রার্থনা জানালেন কলকাতা ইসকনের ভক্তবৃন্দ।
যারা গ্রস্ত হয়েছে ভায়োলেন্স থেকে, আমরা চাই কি পুরো বিশ্ব, গোটা বিশ্বতে শান্তি ফিরে আসুক। স্পেশালি বাংলাদেশে 2024-এ অনেক হিউম্যান রাইট ভায়োলেশন হয়েছে। তো আমরা এটাই আশা করছি কি 2024 তো শেষ হয়ে গেছে, 2025-এ একটা নতুন অধ্যায় শুরু হোক আর ওরা সবাই শান্তিতে থাকতে পারে, এটাই আমাদের কামনা ভগবানের সামনে।
কলকাতা ইসকন থেকে এনআই চিকুর রিপোর্ট, আজবাংলা।